হাই গাইস, ছেলের জন্মদিনের video তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি জন্মদিনের দিন কি কি করলাম। চলো দেখতে থাকো।
চলো
তুমি খাও, তুমি একা একা খাও, একটু আস্তে আস্তে একা একা খাও। ডান হাত দিয়ে খেতে হয়,
কোন হাত দেখায়? হ্যাঁ
একটু সামনে আগিয়ে বসো।
বাবু,
ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খাও। বাবুর জন্মদিনের সকালটা আমি একটু বিজি থাকি, কারণ আমি একটু পুজো দিতে যাই। তো তারপরে পুজো দিয়ে এসে তাড়াতাড়ি করে বাবুর জন্য রান্নাবান্না করে নিয়েছি। তারপরে কিন্তু বাবুকে খেতেও দিয়ে দিয়েছি। কিছু বেশি কিছু করিনি, করেছি পাঁচ রকম ভাজা, ভাত, ডাল, মাছের ঝাল, দই মিষ্টি, এগুলোই। জানি আবার রাতে রান্না হবে, রাতে আবার একটু খাওয়া দাওয়া হবে, সব বাচ্চাদের বলা হয়েছে। তো সেই কারণে এই সকালের দিকটা বাবুর জন্য এইটুকুনি আয়োজন করেছি। তো বাবু দেখো একা নিজের হাতে খাচ্ছে, ওর মনের মতন করে খাচ্ছে। আজকে ওর উপরে কোনো জোর চলবে না, ওর যেটা ভালো লাগবে ও সেটাই খাবে, খেলে খাবে, না খেলে না খাবে। মানে আজকে ওর মনের মতন করে ও খাবে, ওর যেটা ভালো লাগবে খাবে। যদি মনে হচ্ছে ভালো লাগছে না খাবো না, তাহলে খাবে না। তো দেখো আমার বাবু একা একা ভাত খাচ্ছে আর ভাবছে কি খাবে কি খাবে, দেখো কি করে।
কন্যা বাবা
কোনটা খাবে দেখো, কোনটা খাবে, কোনটা খাবে বলো।
চিংড়ি।
চিংড়ি খাও, ডান হাত দিয়ে খেতে হবে বাবা। তো দেখতেই পেলে বন্ধুরা আমার হিয়ান কি আনন্দ করে ও নিজের মতন করে খাচ্ছে। তো রোজ তো একটা মানে চাপে থাকে, মা বকবে, আজকে সেরকম কোনো চাপ নেই, তাই ওর ইচ্ছা মতন ও খাচ্ছে। আর একটা কথা বলি, আমি তো ঠিক টাইম মতন মানে ব্লগ video শেয়ার করি না তোমাদের সাথে, সেই কারণে কিন্তু বাবুর জন্মদিনের ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল। প্লিজ তোমরা মানিয়ে নিও, আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার চাওয়া, আর কিছুই না। তো এই যে দেখো আমার বাবু নিজের মতন করে খাচ্ছে, নাচছে, কত কিছু করছে। তো বাবুর খুশি সব কিছু আমাদের কাছে। তো বাবু ভীষণই খুশি, যেহেতু আজকে ওর জন্মদিন, জন্মদিনটা নিয়ে ওর কিন্তু ভীষণ একটা আনন্দ। আর এই যে দেখো এখানে কিন্তু আমার মানে তোমাদের দাদা ভাই আর তার এক বন্ধু মিলে এখানে মানে সাজিয়েছে, একটু ডেকোরেশন করেছে। কেমন হয়েছে বলো। আর হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু আমি এইটুকুনিতেই রাখবো, বাকিটা মানে কেক কাটা, আশীর্বাদ, মানে রাতের খাওয়া দাওয়া, এগুলো কিন্তু আমি পরের ভিডিওতে দেবো, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা তো কেউ বড় video দেখবেই না, সেই কারণে কিন্তু ভিডিওটাকে আমি ছোট করে নিয়েছি। আর এই যে দেখো নতুন জামা বের করে নিয়েছি, ও এখন এইটাই পরবে। তো এখনও দেরি আছে কেক কাটার, ও তো এখনই পরলেই নষ্ট করে ফেলবে। তোমরা দেখতে পাচ্ছ ও এখনই কীরকম করছে, মানে এতই দুষ্টুমি করছে। আর যদি ওকে এখনই জামাটা পরিয়ে দিই, যেহেতু আজকে দুদিন তিন দিন ধরে ভীষণ বৃষ্টি হয়েছে, আর কিন্তু আজকে কিন্তু একদমই বৃষ্টি হয়নি, তো এই যে দেখো এখানে সব আয়োজন করা হয়েছে। আর এই যে দেখো পায়েস মিষ্টি সব নিয়ে নিয়েছি। চলো তোমাদের একটু কেকটা দেখাবো, তার আগে প্রদীপটা একটু নামিয়ে নিই। আর হ্যাঁ, বললাম না বৃষ্টি হয়নি, সত্যি সারাদিন বৃষ্টি হয়নি, কিন্তু ঠিক কেক কাটার টাইমটায় সাড়ে আটটার দিকে খুব বৃষ্টি নেমেছে জানো। তো এই যে দেখো বাবুর জন্য এই কেকটা আনা হয়েছে। তো বাবু তো ভীষণই খুশি, কিন্তু এটা যদি মোটু পাতলু হতো আরটু খুশি হতো। সেদিন তোমাদের দাদাভাইকে বললাম অর্ডার দিয়ে যাও মোটু পাতলুর, কিন্তু ও ভাবলো ও আরও ভালো কোনো কেক আনবে, সেই কারণে কিন্তু অর্ডারটা সেদিন দেয়নি। তো পরে আর আমরা পাইনি। আর এই যে দেখো সবাই বাচ্চা কাচ্চা চলে এসছে, একটু পরেই কিন্তু ওর কেক কাটা হবে, আরও সবাই আসবে তারপরে। আর যে দেখো আমার দুষ্টু কীরকম করছে, জামাটা পরিয়ে দিয়েছে, দেখো তোমরা ও কতটা দুষ্টু হয়েছে।
তো ও দুষ্টুমি করুক। আর এই যে দেখো আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই রাখছি, পরের পার্টটা পরের ভিডিওতে আসবে। Tata, bye bye.